হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সন্ধেবেলাতে মনটা বড্ড খাজা খাজা মন চাইছিল, তাই ভাবলাম একটু খাজা বানাই, যেহেতু কি দুদিন পরেই রথ, সেই কারণে। তোমরাও একটু ভিডিওটা দেখে অবাকই হচ্ছ তাই না, যে রথ তো কবে হয়ে গেছে, আজকে হঠাৎ কি মনে হলো। হ্যাঁ, অনেকদিন আগেই ভিডিওটা করে রেখেছিলাম, তোমাদেরকে দেবো দেবো ভিডিওটা, কিন্তু দেওয়াই হচ্ছিল না। তা ভাবলাম আজকে ভিডিওটা রেডি করে তোমাদেরকে একদম দিয়েই দিই। তো এখানে দেখো বেশ পরিমাণে ময়দা নেওয়া হয়েছে, তার সাথে একটু কালো জিরে, লবণ, চিনি আর একটু সাদা তেল, তার সাথে একটু ঘি দিয়ে সুন্দর করে ময়াম দেওয়া হচ্ছে। তো রথের আগের দিনকে খাজা বানিয়েছিলাম আমার ছেলের জন্য, আদিবাবুর জন্য। তো ওর বড্ড মন চাইছিল খাজা খেতে, তা ভাবলাম একটু বাড়িতে বানাই, তাহলে সবারই খাওয়া হবে। সত্যি কথা বলতে কোনো স্পেশাল কিছু বানাতে হলে আমি আর আমার বড়মশাই দুজনে মিলেই রান্নাঘরে চলে আসি। ও আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে। আর এই যে আটা মাখানো এইসব দিক দিয়ে না ও খুব এক্সপার্ট, আমার থেকে বেশি। তাই সেই কারণে ওকে বললাম একটুখানি ভালো করে ময়দাটা মাখিয়ে দিতে। বাইরের ওয়েদারটা কি সুন্দর, হালকা হালকা মেঘ আছে, মনে হয় বৃষ্টি হবে, যেহেতু দুদিন পরেই রথ, সেই কারণে। এই দেখো ময়ামটা বেশ সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এবার ওকে বললাম একটু ভালো করে মাখিয়ে দিতে। তো আমার তো বেশ কদিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণে হাতেও প্রচণ্ড পরিমাণে ব্যথাও আছে। তো এই আটা মাখানো এইসবগুলো না ওই করে। তো এই যে সুন্দর করে দেখো অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিচ্ছে। একদম মানে ঠান্ডা জল নয়, আবার গরম জলও নয়, যেরকম নর্মাল জল হয় সেই জল দিয়েই মাখিয়ে নিতে হবে। আর খুব নরমও হবে না, খুব শক্তও হবে না।
কি বানাচ্ছ?
আমি এই দেখ ময়দা মাখছি,
হ্যাঁ, ময়দা বানাচ্ছ না রুটি বানাচ্ছ?
ময়দা মাখছি।
রুটি করছো?
রুটি না, তোর জন্য একটা সারপ্রাইজ হবে।
হ্যাঁ, কি করছো? কি বলো?
খাজা হবে, গজা, খাজা।
খাজা গজা। ঠিক আছে ঠিক আছে, আমার জন্য অনেকগুলো হবে আর তোমাদের জন্য একটা একটা করে।
তোর জন্য একটা, আমাদের জন্য দুটো করে।
না, আমাদের জন্য, আমার জন্য দুটো আর তোমার জন্য একটা।
তাহলে তুই মাখানে।
তোমরা।
আদির সাথে গল্প করতে করতে প্রসেনজিতের ময়দা মাখানোটা হয়ে গেছে। ব্যাস, এই যে আর একটুখানি মথে নিয়ে একটুখানি উপরে সাদা তেল মাখিয়ে তারপরে ঢেকে রাখবে 15 মিনিটের জন্য। এই যে ঠিক এইরকমভাবেই নরম হবে। আমি প্রথমবারই বানাচ্ছি, তো জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। তো উপরে একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢেকে রাখতে হবে। যতক্ষণ এটা ঢেকে রাখবে ততটা ময়দাটা না বেশ সফট হবে। তো ব্যাস, এটা ঢাকা থাক। এবার চলো বাদবাকিটা সেরে ফেলি, বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে ফেলি। 15 মিনিটের জন্য এটা রেস্টে থাক।
এবার উনুনে বসিয়ে দিয়েছি একটা ছোট্ট বাটি, ছোট্ট বলতে মাঝারি বাটি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এখানে দিয়ে দেবো চিনি শিরা বানানোর জন্য, কারণ যেহেতু খাজা হবে আর খাজাতে একটু মিষ্টি হয়, সেই কারণে শিরা বানাতে হবে, সেই কারণে। তো জলের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো সামান্য কয়েকটা এলাচ একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর আঁচটা মিডিয়ামেই থাকবে। তো এই যে সুন্দর করে শিরাটা বানানো হচ্ছে, কয়েকটা ফাটিয়ে মানে ফেটিয়ে রেখেছিলাম, সেই এলাচগুলোকে দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ হলে না বেশ ভালো হয়। এদিকে শিরাটা হচ্ছে আর এদিকে আমার 15 মিনিট মতো হয়েও গেছে। ময়দাটা আরেকবার একটুখানি মাখিয়ে নেওয়া হচ্ছে যাতে বেশ সুন্দরভাবে নরম হয়। এবার দেখো কতগুলো সুন্দর সুন্দর করে ডো করে নিচ্ছি। অনেক কটা ডোই লাগে এই খাজা বানাতে, তো ডো সুন্দর করে নিচ্ছি। আর এদিকে আদিবাবু তার তর সয় না, একবার করে আসছে আর দেখে যাচ্ছে কতক্ষণে হবে কতক্ষণে হবে। ব্যাস শিরাটা আমার প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তো তারপরে এবার আমার পালা, এই যে বেলবো। প্রত্যেকটা রুটি সুন্দর করে বেলে নিতে হবে। আর কি বলতো, আটার রুটিগুলো বেলতে না বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু ময়দার রুটি বেলতে বহু টাইম লাগে। যতবারই আমি বেলতে যাই ততই ছোট হয়ে যায়, বড় করতে গেলে ছোট হয়ে যায়। এই যে তো এই যে একটুখানি আটা দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, আর খুব পাতলা পাতলা হবে, একদম পাঁপড়ের মতো পাতলা। এই দেখো একদম পাতলা পাতলা করে এটাকে বেলতে হবে যাতে পুরো হাত দেখা যায়। এই যে আমি অতটা পাতলা করতে পারিনি, তোমরা চাইলে আরও বেশি পাতলা করতে পারো। তো আমার একটা রুটি বেলা হয়ে গেছে, এবার আর একটা রুটি বেলে নেব। এইরকম করে বেশ কয়েকটা রুটি আমি কিন্তু সুন্দর করে বেলে নেব। দেখো আর একটা রুটিও আমার বেলা হয়ে গেছে। তো খুব সহজভাবেই করা যায়, একটু ধৈর্য লাগে কিন্তু খুব সহজ, একটু চেষ্টা করলেই হয়ে যায়। ব্যাস আমার আরেকটা রুটি হয়ে গেছে। এবার চলো বেশ কয়েকটা রুটি আমি বেলে নিয়েছি। এবার এগুলোকে সুন্দর করে একটার পর একটা লেয়ার দিয়ে নেব। এই যে ওপরে একটুখানি সাদা তেল মাখিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘি দিয়েও মাখিয়ে নিতে পারো, আমি ঘি দিলাম না, আমি সাদা তেলই দিলাম। তো উপরে বেশ পরিমাণে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে একটুখানি আটা দিয়ে দিচ্ছি, আটা না ময়দা। তোমরা চাইলে একটু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও দিতে পারো। আমার ঘরে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার কোনোটাই ছিল না, তাই জন্য একটু ময়দা দিয়ে নিলাম। ওর ওপরে আর একটা রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ওর ওপরে সুন্দর করে তেলটা মাখিয়ে নিচ্ছি সাদা তেল দিয়ে, আবার একটু ময়দা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো আমি যেভাবে করছি তোমরা এইভাবেই করবে, বেশ সুন্দর হবে। ব্যাস এরপরে আর একটা মতো আমি রুটি দিয়ে দিলাম, দিয়ে দেখো আবারও তেল মাখিয়ে নিচ্ছি, দিয়ে আবারও একটু ময়দা দিয়ে দেবো এর ওপরে। এরকম করে বেশ কয়েকটা কিন্তু রুটি একটার পর একটা সাজিয়ে দিতে হবে। আর এরকম করে তেল মাখিয়ে একটু ময়দা দিয়ে দেবে, তাহলে একটার পর একটা গায়ে লাগবে না, সুন্দরভাবে ভাজভাজি হয়ে থাকবে। দেখো আমি মোট 4টে মতো রুটি দিয়েছিলাম, তোমরা যে কটা পারবে দেবে।
যতটা বেশি দেবে ততগুলোই ভাজা হবে, দেখতে কিন্তু খুব সুন্দর হবে। ব্যাস, আমার অনেক কটা দেওয়া হয়ে গেছে। আমি 4টে না 5টা মতো দিয়েছিলাম, আমার খুব একটা মনে নেই, অনেক দিন আগেকার ভিডিও তো। ব্যাস, এবার আমার প্রত্যেকটা দেওয়া হয়ে গেছে। উপরে আর একটু তেল মাখিয়ে নিয়ে এবার এটাকে একটু পেঁচিয়ে নিচ্ছি, এরকম রোল করে নিলাম। দেখো সুন্দর করে রোল করছি একদম হালকা হাতে। ব্যাস, এইবার মুখটাকে ভালো করে আটকে নিয়ে তা এবার সুন্দর করে কেটে নেব। প্রথমের কাটাগুলো আমার একটু বড় বড় মোটা মোটা হয়ে গেছিলো, তোমরা একটু সরু করে কাটবে তাহলে দেখতে বেশ ভালো লাগে। বললাম না প্রথমবার করছি, সেই কারণে একটু মানে মানে কি বলবো, একটু হকচকিয়ে গেছিলাম। তো এর থেকেও তোমরা পাতলা পাতলা করে করবে। প্রসেনজিৎ আমাকে বারবারই বলছিল একটু পাতলা করতে, আর আমি মোটা করেই করে ফেলেছি। তো যাই হোক, পরের বারটা না আমি একটু সরু সরু করেই কেটেছিলাম। তো এই দেখো সুন্দর করে আমি একদম কেটে নিলাম। বেশ দেখো দেখতে কি সুন্দর লাগছে। এখানেই কিন্তু শেষ নয়, আরও কাজ বাকি আছে। তো এই দেখো আমি প্রত্যেকটা ভালো করে কেটে নিয়ে এবার এটাকে সুন্দর করে একটা থালায় বেড়ে নিলাম। তারপরে সুন্দর করে এটাকে একটু বেলে নেব। ব্যাস, এবার চলো বেলে নিই। এবার এর মধ্যে একটুখানি আটা দিয়ে একটা একটা করে খাজাগুলোকে সুন্দর করে বেলে নিচ্ছি। হালকা হাতে কিন্তু, একদম প্রেশার দিয়ে না, বেশি প্রেশার দিলে ভাঁজগুলো একটার পর একটা গায়ে লেগে যাবে। এই যে একদম হালকা হাতে একটু আটা ময়দা দিয়ে হালকা হালকা করে প্রেশার দিয়ে বেলে নিতে হবে। এবার আমার সমস্ত খাজা বেলা হয়ে গেছে, কড়াইতে উনুন বসিয়ে দিয়েছি। এদিকে আমার শিরাটাও প্রায় রেডি হয়ে গেছে। তো ওই কড়াইটা দেখে কেউ কিছু মনে করো না, ওটা ভাজাভুজি করতেই আমার লাগে, কারণ ভাজাভুজি করতে গেলে না কড়াই একটু বেশি পড়ে। তো শিরাটাও আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এই দিকে তেলটাও আমার গরম হয়ে গেছে, একটা একটা করে খাজা দিয়ে দিচ্ছি। বারবার বলছি যে খাজা যখন তোমরা ভাজবে তখন কিন্তু একদম লো ফ্লেমে, তেলটা একটু গরম করে নিয়ে একদম হিটটা কমিয়ে দেবে গ্যাসে, কমিয়ে দিয়ে তারপরে ভাজবে, না হলে না ওপরেরটা পুড়ে যাবে আর ভেতরে একদম কাঁচা কাঁচা থেকে যাবে। তাই জন্য একদম লো ফ্লেমে ভাজবে। একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। দেখো হালকা হালকা লাল লাল হয়ে গেছে, এরকম আমি একবার উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখতে যা সুন্দর হয়েছে না, মনে হচ্ছে এরকম ভাজা অবস্থাতেই খেয়ে নিই, এত সুন্দর লাগছে আর এত সুন্দর খাস্তা হয়েছিল জানো তো। এরকম মানে যখনই আমি ভাজছি এপিট ওপিট করছি ভেঙে ভেঙে যাচ্ছিলো, এত সুন্দর খাস্তা হয়েছিল। তো এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি, প্রত্যেকটা হালকা হালকা ব্রাউন ব্রাউন হবে, তখনই আমি একটার পর একটা তুলে নিয়ে শিরার মধ্যে দিয়ে দেবো। এই দেখো ঠিক এই রকমভাবে তারপরে আমি শিরার মধ্যে দেবো একটা একটা করে। এবার এই যে মিষ্টি রসের যে শিরাটা বানিয়েছিলাম সেটাই এবার দিয়ে দিলাম, দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি ভেজে ভেজে। বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখার দরকার নেই, এপিট ওপিট করে নিয়ে 2-3 মিনিট মতো রেখে তারপরে তুলে দেবো। তোমরা চাইলে পুরো ভিজিয়েও রাখতে পারো, কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না, একটু এপিট ওপিট করে নিয়ে তারপরে শিরা থেকে তুলে নেব। ব্যাস আমার প্রথমবারের খাজাগুলো রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এগুলো প্রত্যেকটা শিরার মধ্যে দিয়ে দিলাম। তো দোকানের মতো হয়েছে একদমই, কি বলবো, বাড়ির সবাই খেয়ে বলেছে যে দোকানের থেকেও নাকি ভালো হয়েছে।
জানি না কতটা ভালো করতে পেরেছি। তো তোমরাও একবার এইরকমভাবে ট্রাই করো বাড়িতে। বাড়িতে ছোট থেকে বড় সবার কিন্তু দারুণ লাগবে। খেতে ইচ্ছে হলো, অনেক সময় দোকানে এগুলো পাওয়া যায় না, বিক্রি হয় না, তো বাচ্চারা যদি জেদ করে তোমরা একটু বাড়িতে বানিয়ে দিও, দিয়ে ফ্রিজে রেখে দিও, ছোটো ছোটো বাচ্চাদের দেখবে বেশ ভালো লাগবে। বিশেষ করে বড়োদেরও অনেক সময় এগুলো অনেক সময় মনে হয় একটু মিষ্টি কিছু খায়, তখন এগুলো ফ্রিজে বানিয়ে রাখলে না মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা হলে খাওয়াও যায়। তো দেখো কালারটা কি দারুণ হয়েছে না, একদম দেখেই না পুরো মানে এত সুন্দর কালারটা হয়েছে। এই দেখো প্রত্যেকটা খাজায় বেশ সুন্দরভাবে রস ঢুকে গেছে ভেতরে। এবার আমি প্রত্যেকটা সুন্দর করে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতেও দারুণ হয়েছে, বেশ রসালো। তো এই যে আমার প্রত্যেকটা খাজা ভাজা হয়ে গেছে, কিছুটা কড়া ভেজেছি, কিছুটা হালকা, কিছুটা কড়া ভেজেছি আর কিছুটা হালকা ভেজেছি। তার কারণ প্রসেনজিৎ বললো কিছু কড়া ভাজতে, কড়া ভাজা নাকি ওর বেশি ভালো লাগে। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.